তো নমস্কার বন্ধুরা, 1 এপ্রিলে নতুন চমক লক্ষ্মীর ভান্ডারে এপ্রিল থেকেই সরাসরি 3000 টাকা বিরাট বড় সুখবর আসছে। ভান্ডারকে টেক্কা এবার থেকে সরাসরি লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মহিলারা পেয়ে থাকবেন 3000 টাকা করে, এমনটাই কিন্তু আপডেট উঠে আসছে। এই সম্পর্কিত একটি বিশাল বড় প্রতিবেদন বা আর্টিকেল প্রকাশিত করা হয়েছে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনারা কবে থেকে অ্যাকাউন্টে 3000 টাকা করে পাবেন বিস্তারিত কিন্তু বিষয়ে জানানো হয়েছে। যেমন গ্যাস সিলিন্ডার, বিদ্যুৎ, টয়লেট সমস্ত বিষয়ে কিন্তু আপনাদের জানাতে চলেছি। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এইরকমই নিত্য নতুন ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, সরাসরি আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে আর্টিকেল বা প্রতিবেদন প্রকাশিত করা হয়েছে মার্চ 24, 2025-এ, অর্থাৎ আজকে নাগাদ এই প্রতিবেদনটি প্রকাশিত করা হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে জানানো হয়েছে লক্ষ্মীর ভান্ডারকে টেক্কা, বাংলার মহিলারা পাবেন 3000 টাকা, কিভাবে জানুন বিস্তারিত। তো বন্ধুরা, এবার থেকে আপনারা মহিলারা কিন্তু 3000 টাকা পেতে চলেছেন, এমনটাই কিন্তু আপডেট দেওয়া হয়েছে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, প্রথমে বলা হয়েছে 21-এর বিধানসভা ভোটে রাজ্যে উঠেছিল সবুজ ঝড়। তৃণমূলের সেই সাফল্যের নেপথ্যে গুরুত্বপূর্ণ অবদান ছিল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের। পরবর্তীতে এই স্কিমের ধাঁচে দেশে নানান রাজ্য মহিলাদের জন্য প্রকল্প আনা হয়েছে। তার মধ্যে একাধিক বিজেপি শাসিত রাজ্য রয়েছে। এবার 24-এর ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পকেই হাতিয়ার করতে চাইছে বঙ্গ বিজেপি। সম্প্রতি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্যে তেমনি ইঙ্গিত পাওয়া গিয়েছে। এর পাশাপাশি বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার অতীত, এবার বড় প্রতিশ্রুতি দিলেন শুভেন্দু অধিকারী। গত বিধানসভা ভোটের পর লোকসভা নির্বাচনেও তৃণমূল সাফল্যের নেপথ্যে গুরুত্বপূর্ণ অবদান ছিল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের। এবার সেটাও হাতিয়ার করতে চাইছে বিজেপি। সম্প্রতি হলদিয়ার জনসভা থেকে রাজ্যের বিরোধী দলনেতা বলেন, বিজেপি ক্ষমতায় এলে রাজ্যের মহিলাদের অ্যাকাউন্টে সরাসরি 3000 টাকা করে দেওয়া হবে। তো বন্ধুরা, তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে জানানো হয়েছে সম্প্রতি বিজেপি ছেড়ে তৃণমূলের নাম লিখিয়েছেন হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল। রবিবার সেখানকার জনসভা থেকেই একগুচ্ছ প্রতিশ্রুতি দেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, মায়েদের, দিদিদের, বোনেদের 1000 টাকা নয়, 3000 টাকা করে দেবে বিজেপি। রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডারকে টেক্কা দিয়ে এদিন বড় প্রতিশ্রুতি দেন নন্দীগ্রামের বিজেপি বিধায়ক। সেই সঙ্গেই শুভেন্দু বলেন, 200 ইউনিট বিদ্যুৎ ফ্রি, 1 লক্ষ নয়, 3 লক্ষের বাড়ি দেবে। প্রত্যেক বছর এসএসসি জেলাতেই প্রাইমারি হবে, হাতে পায়ে ধরে টাটাকে ফিরিয়ে আনা হবে। সেখানে শেষ নয়, ভোটমুখী বাংলার আরও বেশ কিছু প্রতিশ্রুতি দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা। সোলার আলো বসিয়ে 200 ইউনিট ফ্রি বিদ্যুৎ, সব বাড়িতে শৌচাগার, প্রত্যেক বাড়িতে কর্মসংস্থানের নতুন দিগন্ত সহ বেশ কিছু প্রতিশ্রুতি দেন তিনি। তো বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে, উল্লেখ্য বিধানসভা ভোটের আগে এখনও বছরখানেক বাকি, তার আগেই ঘর গোছাতে শুরু করেছে তৃণমূল বিজেপি। রাজনৈতিক বিশেষজ্ঞদের অনুমান, পশ্চিমবঙ্গে ভোটে জিতে গেল শুধুমাত্র হিন্দুত্বের রাজনীতিতে ভরসা করলে চলবে না, সেটা বুঝতে পেরেছে গেরুয়া শিবির। এদিকে আবার মমতা বন্দ্যোপাধ্যায় সরকার লক্ষ্মীর ভাণ্ডার সহ একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছে। এমতাবস্থায় ভোটমুখী বাংলার বড় প্রতিশ্রুতি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তো বন্ধুরা, এখানে আপনারা সম্পূর্ণ আর্টিকেল বা সম্পূর্ণ প্রতিবেদন পড়ে আমরা যেটা বুঝতে পারলাম, এক জনসভা থেকে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু অনেকগুলো প্রতিশ্রুতি দিয়েছেন। তো বন্ধুরা, এবার থেকে যদি বিজেপি বাংলায় ক্ষমতায় আসে তাহলে প্রত্যেক মা বোনকে 3000 টাকা করে দেওয়া হবে, এমনটাই কিন্তু জানাচ্ছেন। তো বন্ধুরা, তাই বলে যে এপ্রিল মাস থেকেই আপনাদের অ্যাকাউন্টে 3000 টাকা করে দেওয়া হবে এমনটা কিন্তু নয়। তো বন্ধুরা, যেমনটা মমতা সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 1000 টাকা করে যদি জেনারেল হয়ে থাকেন সেক্ষেত্রে এবং এসসি এসটি হয়ে থাকলে 1200 টাকা করে প্রত্যেক মাসে মাসে যেমনটা পেয়ে আসছেন তেমনই কিন্তু আপনাদের দেওয়া হবে। তো বন্ধুরা, এই যে প্রতিবেদন বা এই যে আর্টিকেল আপনাদের জানানো হলো বা আপডেট দেওয়া হলো, কোনো রাজনৈতিক দলকে এখানে সমর্থন করা হচ্ছে না। এই চ্যানেলে যেরকম প্রত্যেক দিন আপনাদের ভিডিও দেওয়া হয়ে থাকে বা আপডেট দেওয়া হয়ে থাকে, তেমনটাই কিন্তু এই আপডেট পাওয়ার সাথে সাথেই আপনাদের এই আপডেটটি শেয়ার করানো হলো। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।